দিন এনে দিন চালানো আর সীমিত আয়ের মানুষের জীবন ধারণের ব্যয় মেটানো এখন অনেকটাই কঠিন। চাহিদা থাকলেও কমানো হয়েছে খরচ। প্রয়োজন মেটাতে আয়ের মধ্যে জোড়াতালি দেওয়ার চেষ্টা চলে, কারণ মূল্যস্ফীতির সূচক এখন ঊর্ধ্বমুখী। গত জুন শেষে দেশের খাদ্য মূল্যস্ফীতি দাঁড়িয়েছে 10.42% আর সার্বিক মূল্যস্ফীতি হয়েছে 9.72%। সদ্য বিদায় নেয়া 2023-24 অর্থ বছরে এই হার 12% ছাড়িয়ে যায়। গত বছরের 3 মাস যা 12 শতাংশের বেশি ছিল, এর মধ্যে আগস্টে সবচেয়ে বেশি ছিল 12.54%। পরে খাদ্য মূল্যস্ফীতি কমে 9 শতাংশের ঘরে নামলেও তা আবারও বেড়ে যায়। আর এমন পরিস্থিতি নিয়ন্ত্রণে মুদ্রানীতিতে বেশ কিছু সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় ব্যাংক। 2023-24 অর্থ বছরের দ্বিতীয়ার্ধের মুদ্রানীতিতে নীতি সুদ হার 0.25 শতাংশ পয়েন্ট বাড়িয়ে 8% করা হয়। মূলত মূল্যস্ফীতির হার 6 শতাংশের মধ্যে নামিয়ে আনার লক্ষ্যে নীতি সুদহার বাড়ানো হয়েছিল। মুদ্রানীতিতে দেখা যাচ্ছে 2024 সালের জুন মাসে বেসরকারি খাতে ঋণের প্রবাহ বৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় 10%। সেখানে চলতি বছরের মে মাস পর্যন্ত প্রবৃদ্ধি 10.35% অর্জিত হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এরপরও যখন মূল্যস্ফীতি কমছিল না, তখন বাজারে অর্থের পরিমাণ কমাতে 9-6 সুদহার থেকে বের হয়ে আসে সরকার। খোলা বাজারে ছেড়ে দেওয়া হয় আমানত ও ঋণের সুদ। এতে লাফিয়ে বাড়তে থাকে সুদ হার। তবে তা খুব একটা কাজে আসেনি। 2024-25 অর্থ বছরের মূল্যস্ফীতি 6.5 শতাংশে নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়। আর এই লক্ষ্য পূরণে আগামী মুদ্রানীতি ঘোষণা করা হবে বলে জানায় কেন্দ্রীয় ব্যাংক।
ইনফ্লেশনকে মাথায় রেখে আসলে বাজেট যেটা আমাদের এবছরের বাজেট যেটা, সেটাও কিন্তু গত বছরের বাজেটের তুলনায় যে ইনক্রিমেন্টটা সেটা কিন্তু আগের যে ইনক্রিমেন্ট যেভাবে ঘটতো সেভাবে হয়নি। সো আমার মনে হয় যে সরকার এবং বাংলাদেশ ব্যাংক এটা মানে সচেতনভাবেই এবং যৌথ বা কোলাবোরেশনের মাধ্যমে এটা বাস্তবায়নের জন্য উদ্যোগ নেবে যাতে মুদ্রাস্ফীতিটা নিয়ন্ত্রণে আসে।
2023-24 অর্থ বছরের প্রথম প্রান্তিকে মূল্যস্ফীতি যখন 12% ছাড়ায়, তখন অনেকটা নড়ে চড়ে ওঠে কেন্দ্রীয় ব্যাংক। এতে দ্বিতীয়ার্ধের মুদ্রানীতিতে নীতি সুদহার বাড়ানো সহ বেশ কিছু পদক্ষেপ নেয় তা নিয়ন্ত্রণে। এরপরও এখন পর্যন্ত খুব একটা সুফল দেখা যায়নি। এর কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, রাজস্ব নীতির সাথে মুদ্রানীতির সামঞ্জস্য না থাকায় খুব বড় ধরনের পরিবর্তন আসেনি। তাই আগামী 2024-25 অর্থ বছরে মূল্যস্ফীতি 6.5% নামিয়ে আনতে বড় চ্যালেঞ্জ নিতে হবে নতুন মুদ্রানীতিকে। এদিকে দফায় দফায় নীতি সুদহার বাড়ানোর ফলে গত অর্থবছরের মধ্যেই ঋণের সুদহার 9 থেকে বেড়ে প্রায় 12% ঠেকে। আর এরই মধ্যে সরকারি ট্রেজারি বিলের সুদহার উঠেছে 11.80%। যদিও সুদহার বৃদ্ধির প্রভাব এখনও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে দৃশ্যমান হয়নি।
যে ইয়ে আছে,
তাই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সুদহার আরও বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। একই কথা বলছে আন্তর্জাতিক মুদ্রা তহবিলও। তবে শুধু সুদহার বাড়ানোই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য যথেষ্ট নয় বলে মনে করেন এই ব্যাংকার।
মূল্যস্ফীতিকে কিন্তু আসলে শুধুমাত্র সুদের হার কমিয়ে দিয়ে এটাকে ফাইট করা খুব কঠিন হবে। ইনফ্লেশন কন্ট্রোল করে সেন্ট্রাল ব্যাংকের যে ফাংশনটা আছে সেটার সাথে সমন্বয় থাকতে হয় ফিসক্যাল পলিসিরও। সেন্ট্রাল ব্যাংক মনিটারি পলিসির জন্য দায়িত্ববান, দায়িত্বপ্রাপ্ত সংস্থা, নিয়ন্ত্রক সংস্থা। আবার ফিসক্যাল পলিসি দেখে আবার রাজস্ব বিভাগ। সুতরাং এই রাজস্ব বিভাগের যে বিষয়টি, তাদের সাথে সমন্বয় সাধনের সেই কাজটি কিন্তু আমরা ঠিকভাবে করি না।
যেটা আমরা বলি যে পলিটিক্যাল এনভায়রনমেন্টাল অবলোকনের একটা সুযোগ রাখা হয়েছে।
অপরদিকে মূল্যস্ফীতি কমাতে সুদহার বাড়িয়ে আবার টাকা ছাপানোর প্রবণতা বন্ধ করতে হবে বলে জানান এই অর্থনীতিবিদ।
এই আপনি যখন ব্যাংকিংয়ে আমরা বলি যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য এই মুদ্রা নীতির যে কার্যকারিতা সেটা তো থাকবেই, সাথে সাথে সরকারের অন্যান্য যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে সেখান থেকে যেমন ফিসক্যাল পলিসি এবং সেখানে যেটা আছে যে আপনার মূলত হচ্ছে সিন্ডিকেট যেটা আছে সেই সিন্ডিকেটটাকে কন্ট্রোল করতে হবে। আর সবচেয়ে বড় যেটা, সেখানে সরকারের এখানে একটা দ্বৈত নীতি থাকে। একদিকে হচ্ছে আপনি সুদ হার বাড়াচ্ছেন, আর অপরদিকে যদি হচ্ছে আপনি টাকা ছাপিয়ে বাজারে ইনজেক্ট করেন, তাহলে কিন্তু আপনার মুদ্রাস্ফীতি কমানোর যে লক্ষ্য থাকে বাংলাদেশ ব্যাংকের, সেটা হয়তো কখনোই অর্জিত হবে না।
এছাড়া মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের অনুন্নয়ন খাতে ব্যয় কমানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। আতাউর নিয়ন, এখন, ঢাকা।